এটা হচ্ছে রাজা হাঁস, রাজা হাঁস।
আব্বা হাত নড়ানোর চেষ্টা করতেছে। খামারের জব করে দেই, জব করে দেই, খাই ওনে খুব খাইবানি।
রাজহাঁস।
আব্বা একটু খাও, না খাইলে কেমনে হবো?
আওলা চালের নাগাল
হ্যাঁ, তাই আবার
একটু খান।
একটু খাও। কি খাইতে মন চায়?
শুকাই দিছে।
কি খাইতে মন চায়? রাজহাঁস খাইবে? কি খাইতে মন চায় বাবা? কি খাইতে মন চায়? রাজহাঁস জব করে দিলে খাইবা না? রাজহাঁস জব করে দিই। রাজহাঁস খাইবার চাইছিলা?
দাও কইছে, তাহলে যাও নে হ ধরে।
রাজহাঁস আমি একা ধরা পারম না, চলো আমার হাতে।
কালকে থেকে খাওয়া বাদ দিছে,
ভাই আছে যে একটু খাইতেছে।
এই গেলো গেলো বাবা, গেলো
ওই যে মুখে দিছে গিলে নাই তো।
আব্বা গেলেন
গেলো, চলো রাজহাঁস ধরে নিয়ে আসি, খামারে যাই।
এটা খান।
যাবে না? চলো। আয়া তুমি বালির মধ্যে কি করতেছো? এই যে দাদা হুইল চেয়ারে নামতেছে, আসো। হ্যাঁ পিছে উল্টা করে নামা লাগে। হ্যাঁ ধরছি।
না সমস্যা নাই,
উপরে থাকতো বাইরে নিনা রোদ আছে।
না নামুক, একবার ওই যে সবজি খেতে নিয়ে যা।
একবার সবজি ছাড়েন।
দেখো
দাদা দেখার এনার্জি নেই,
এটা কি
এক সাইডে কাতে গেল, ওই
আমি ঠিক করে দিতেছি।
বুঝছো? কি হয়?
এটা আয়াতের ছাগল, ওটার নাম কি দাদাকে বলো,
এটার নাম রবি হয়, রবি।
বুঝছো না আব্বা? ওই যে ayat কি দেখালো দেখছো? এই যে সবজি বুনছি এনে, রাজহাঁস ধরে নিয়ে আসি। হ্যাঁ রাজহাঁস ধরে নিয়ে আসি,
স্বীকার করতেছে।
রাজহাঁস ধরে নিয়ে আসি। আসো ayat, আমরা রাজহাঁস ধরে নিয়ে আসি।
না
রাজহাঁস খাবে তোমার দাদা, আসো আসো। এই পিছনেটাও ধরা হার, ওই যে পিছনেরটা বড় সড়োটা পোলা না? হ্যাঁ পোলা। হ্যাঁ
আমি বুঝি নাই।
হ্যাঁ ঠিক আছে। আব্বা আব্বা সামনে নিয়ে ধরো, হাতে টাচ করো।
এই যে বেড়া কামড় দিল তো।
দেখছো না আব্বা?
খাইয়া উল্টাই দিল তোমার বাপে।
ayat এদিকে আসো, দাদাকে বলো।
জানো এটা হচ্ছে রাজা হাঁস, রাজা হাঁস।
আব্বা হাত নড়ানোর চেষ্টা করতেছে। খামারের জব করে দেই, জব করে দেই, খাই ওনে খুব খাইবানি।
রাজহাঁস।
খাইয়া হেরে দোয়া করবে না রে। খুদে খুদে
ওইটা ওই না, এটা একটা মনে শান্তি,
এই শোনো, আব্বা আমার কাছে কোনো কিছু খাইবার চায় নাই। এই রাজহাঁসের কথা আমারও কইছে, সম্পারও কইছে, তাই না? 6 মাস আগে আমি হলো খালি শীতের অপেক্ষায় আছিলাম।
আমি তোমারে কইছিলাম নিয়ে যাবেন নিগে।
না, ও আব্বা যে সময় চাইছে ওই সময় তো মানে বর্ষাকাল, একবারে এগুলা কঙ্কালের মতো হয়ে গেছে। যে এখন তাও একটু হ্যাঁ স্বাস্থ্য মাস্ত হয়েছে, খাওয়ার সময় হলো এখন।
স্বাস্থ্য মাস্থ
এটা একটু একটু দাঁড় আছে নে।
আড্ডি খাই আর বা তো। আগে আমার বাপে পুরো এক হাঁস, ঠিক আছে, ওই যে মা কেমনে করে রেঁধে দিছ,
একবার বাপ দিয়ে এটা বাপ বেড়ে দিয়ে
বাপ দিয়ে হলো পুরা মুখা সিল করে, ঠিক আছে, মানে বাপ বাইরে ব্যাপার নাই, পুরা হাঁস একবার ই সহ খাইছে।
একবারে নরম হয়ে গেছে।
এই মানুষ এখন সামান্য একটা ওই যে কি
হাঁসের মাংস পছন্দ।
জানো জানো রং ফোটাবা, রং ফোটাবা।
বাড়লি না, ওটা ওটা গিলতে পারতেছে না। তাহলে দেরি করে যাবো না, তাহলে অনেক সময় লাগবো। তুমি মন খারাপ করিও না, ঠিক আছে, মন খারাপ করিও না।
আমার ট্রেন ওই ওই
ইয়ে জব করে দেওয়ার দেখ, আব্বার সাথে আমরা আজকে ভালো মন্দ খামনি নাকি?
ভালো মন্দ কত বছর ধরে খাও না, কয় বছর ধরে?
রাজহাঁস তো আর খাই না, রাজহাঁস উপলক্ষ ছাড়া খাই না। এর আগে ফুই আইছিল, এটা জব করছিলাম না, ওইটাই তো মনে হয় একমাত্র আমার খামার থেকে। আর এই যে এইটা
তো এটা দিন শিরিনা ভিডিও দেখছে, দেখাইছে, কইছে লে দাও, কয় আমারে খাওয়াইবো ওটা জারের মধ্যে।
আব্বারে কই, আব্বা কইছে তখন হলো মজা না, এই শীতে এখন হলো খাইয়া তেল হইতেছে, এখন হলো মজা।
তো তাই তো
কেরা জানে যে আমার বাপে এরকম আইলে যাবো গা।
শীত হওয়ার আগেই শিরিনা তাইতে তো কাল কইলো যে শীতের মধ্যে বলে রাজা হয়ে বেঁচেছে। রাজা হাঁসের ডিম ভেজে খাইছিলাম একবার, খসখসা, কয় ভাল লাগে না এমনি।
খাইতে পারলে সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ। এখন হার্টবিট ঠিক আছে। এই যে দেখছো হাত উঁচা করতেছে, তুমি হাত উঁচা করা হারে না।
না এ এত পারে, এই যে এই হাতের শেষ, এত আগে পারছে, আসছে উজু করে নামাজ পড়ছে, আকামত দিছে।
রাস্তাতে যখন আসছে তখন তার একটা মনে হয় নড়াইতো না, কম পারছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই হাত, এই যে এলো, আর এই যে পাউডার এলো,
ওই যে হাঁস কিন্তু জব করছি, তাহলে কি বুনা বুনা করবো না কেম্বা করে রানবো? জোল না বুনা বুনা? বুনা বুনা, ঠিক আছে। সম্পা রানবো না মা রানবো? কারে দিয়ে রান্দাম? সম্পারে দিয়ে নাকি মারে দিয়ে? কারটা কার রান্না খাবার চাও? আব্বা বাপে কনফিউজ হয়ে গেছে, দুজনেরটাই বলো না, কার থেকে কারটা করবো?
মালিক নটর বটর হয়ে গেছে, মহামালিক নটর বটর হয়ে গেছে।
আমি রেস্টুরেন্ট বারো হচ্ছি। আমি এটা হচ্ছে সুশি।
এটা সুশি,
হ্যাঁ,
তুমি খালি সুশি খাইতে চাও,
সুশি বানাইছি না।
তোমার শীত করতেছে না? ই করো সব মেলাক্ষণ বই রে, আস্তে আস্তে জাল দিয়ে রান্ধো।
টাকাটা পেয়েছি আমি, অ্যাড করে দিচ্ছি, এটা সমস্যা নেই।
তাও একটু খেয়ে দেখি নরম হয়েছে কিনা, কারণ আব্বার জন্য তো একদম নরম করতে হইব। বিসমিল্লাহ।
আব্বা আব্বা খেয়ে খাইবো।
হুম, ইয়া খাইবো না আব্বা, কমপক্ষে আধা ঘন্টা তোমার চুলায় রাখা লাগবো। আড্ডি সাবে গুড়া গুড়া করুন লাগবো।
এই যে আড্ডি দিমু।
রান রান দাও রান।
রানি কার বড়
ধুয়ে দেন, ধুয়ে দেন আব্বার, এই তেল টেল খেলে খাওয়া যাবো না, ধুয়ে দিতে হবো। শম্পা হইছে হইছে, খাই হারবো না খুদ খালি ছোয়াও, মানে মনটা জানি সান্ত্বনা দিবার পারি।
রাধে আব্বা এই যে হাঁসের মাংস রাজাস
যাব করছিলাম।
হ্যাঁ আব্বা কানে শুনে সব বুঝে আমরা কি কইতেছি না কইতেছি, এই জন্য আব্বার সামনে আবি যাবি কিছু কবি না। পয়লা দিন আমি তো
তোর বাপই তো কইছে যে আমার রাজা খোয়াইবো জারের মধ্যে।
ঘরে যায় খেয়ে
তুমি খাইছো? তুমি খাইছো?
না।
তুমি খাইতে চাও? তোমার দেখা যায় না কে? ও
আজকাল রহমত আব্বা যেরকম খাইছে ওরকম খাইলে সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
বিকালে দেখে গেলি না, সবটুক বাটি সবটুক খাইছে।
হ্যাঁ মাশাআল্লাহ। কালকে তোমার দাদুর চুল কেটে ওখানে সুন্দর করে মেহেদি দিয়ে দিব, ঠিক আছে?
আমার মাথায় বেশি আসে।
হ্যাঁ কালার করে দিব সুন্দর করে।
ওর কালারটা চলে গেছে।
হুম
দাদুর ডাকো।
দাদু
না কোন টুকরা খাইবে? না
নলে তোমার পোলা কানবো নে, জামা বাবা খাইবার চাইছে আর খাই আনলাম না।
ধরেন ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
হুদাই জল বাড়াইতেছে। এই টিস্যু দে। আরে খাইতে পারলে কি থুই তোরে মা।
ওর আগে হাঁস খাইছে একলা।
আমরা তো চাইতেছি যে তাড়াতাড়ি সুস্থ হয় নাকি, এখন একটা জিনিস হইতে সময় লাগে সারতে। না বাবা টিস্যু দে মুছো, সম্ভব খাই দাও।
তাই হাসাই কি তোর বাপে বুড়ো বলবি?
আরে না আবার বিয়া করা মাঠা বুইরা তুমি হইছো আমার বাবা।
আমি তোর বাবা
কালকে চুলমুল কলপ দিয়ে একবারে জন্মানি হলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে সাইডে সুইটে সুন্দর করে। ফালতু কথা কও, আমার বাপে বুইরা হইছে, এটা কোনো কথা?
খাও রাজা হাঁসের মাংস খাও।
বিসমিল্লাহ। হ্যাঁ খাও, পানি অনেক, পানি দিয়ে একটু গিলা। যাক আল্লাহ খাওয়াইলো তাও না।
খাওয়াইলো ইয়ের না গেল যে সাদতের বাপে অসুখ হয়েছে তো পোলাকে কইছে যে গেদারে আমার একটা বল মাছ এনে দিস.
হ্যাঁ। হ্যাঁ
বল মাছ আমার ভাত খেয়ে মনে কইছে।
হ্যাঁ।
এই কইছে তো আজকে আনে কাইল আনে মনে করে যে ওইয়া ওঠে না।
আনতে আনতে মরে গেছে না?
হ্যাঁ না মরে না, ওইয়া ওঠে না। তারপরে দেখা যায় হাসাই করে তো বাবা হাসপিটালে তো অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ।
তারপরে বল মাছ না ভাত রান্ধে দিছে, তো খাইবার দিছে। এনে মুসলিমের মাই কইছে যে আব্বা কি দিয়ে ভাত খান? কয় মুলে দিয়ে।
মানে স্বাদ আর তো নাই।
মানে তখন সাতটার ভাই
ভালো করে আব্বা কি দেখান, ভাত কি দেখান, এটা কি? কয় কে মূলা দেখায়, মূলা দেখে
এর কাছে বোয়াল মাছও যা মুইলাও তা তো না স্বাদ থাক, স্বাদ নাই।
স্বাদ থাকে না।
আব্বা খাইছেন না?
বুঝছো না আব্বা, এটা জানো না তুমি?
হ্যাঁ, তো মুসলিমের মেয়ে এই গল্পটা মাঝে মাঝে করে।
দাও একটু দাও। আর কালকে এটাই ওই স্যুপের মতো করে বানিয়ে দিও এই মাংস দিয়ে, ঠিক আছে?
একবার ব্লেন্ড করে তাইলে একবার সেদ্ধ হইব না।
আবার হলে এখন মাংস বেশি খাওয়া দরকার, শরীরে ঘাটতি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে রয়েছে দাঁতে কামড়াই
পানি দেও, পানি ছাড়া তো খাইতে পারবো না, গিলতে পারবো না।
না কি তাও খাওয়া যাবে
না, এই যে এই দুইটা দিয়ে দাঁত
আচ্ছা খাই খাই, যে খাওয়াইছি বাপেরে, খাওয়াইছি, বাপে খাইবার চাইছে আল খাওয়াইছি।
দেখ আমরা তো কই আমাদের রাজা মাংস মুরগির
মাশাল্লাহ মাশাল্লাহ।
করে করে খাইতেছে,
এ আমার সোনা বাবা
দাঁতি তো আছে ওই তিনটা নাই
চাবাইতেছে। খান আব্বা,
খেয়েছে, তুমি তো খাবা, তোমাকে দিব না, তুমি
তুমি আমাকে মোবাইল, আমি গেম খেলি, তারপরে
ও খায় রিভিউ দিবে,
এত গেম খেলতে হবে না। আব্বার চেয়ার হয়েছে না?
মানুষ এনে একদিন একটা স্মৃতি থুয়ে যায়। এই যে গিয়ে তুমি তো যাই মুখ দিলে উসে খাই করবে, উসে খাই কমবে কি
তারপর ভালো হইলে আবার খাইবো, খাইলো আপাতত।
না, এই খাই বলতেছে। আরে রাজা আছে মেলাডি, লাগলে নিত্য এটা করে জব করে দিন, সমস্যা আছে না।
হ্যাঁ
আপনারা খাইন।
এটা কি আর বলে জানি যে
আর ওই যে মাংস আনছে গরম গরম, তোমরা খাই নাও, তুমি খাওয়াটা হবে।
আচ্ছা।
আই মা তোমরা খাই নাও, তোমরা খাই নাও, এই তোরা খা, ওই তো তোরা খা, তোরা দুজনে খাই নাও, তারপরে আব্বারে ধরিস নি, মা খাইবে না পরে।
এর কি ছেড়ে দিন যাবো একদম।